হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? আমি ভালো আছি। আজকের আয়োজন সর্ষের ইলিশ। ইলিশ মাছটা ছিল একটু ডিম, ছোটো একটু ডিম ছিল, ডিম সহ আমি রান্না করেছি। ইলিশ মাছ কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম। এই যে দেখো সবগুলো কাটা হয়ে গেছে। সরষে বেটে নিলাম এবং নারকেল বেটে নিলাম। সরষে ইলিশে যদি একটু নারকেল দাও তাহলে অনেক টেস্ট হয়, ফ্লেভারটা সুন্দর আসে, খেতে অনেক মজা হয়। এই যে দেখো সরষে, এই দেখো নারিকেল, সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি মেখে দিব। নামানো পূর্বে দিব। সবগুলোকে একসাথে দিয়ে এবং একটু তেল দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে যাওয়ার পর কিছুক্ষণ রেখে দিব, যেন সবগুলো মশলা মাছের ভিতরে প্রবেশ করতে পারে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম গরম হয়ে যাওয়ার পর মাখানো মাছগুলো আমি দিয়ে দিব। কড়াইটা ভালো করে গরম হইতে হবে, না হয় মাছটা লেগে উঠবে। এই যে দেখো মাখানো হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো। ভাজা হওয়ার পর আমি মাখানো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পর আমি জল দিয়ে দিব। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে যেন মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, এবং একটু ঝোল রাখতে হবে। সরষে ইলিশে একটু ঝোল রাখলে পরে খেতে অনেক মজা হয়। দেখো কত সুন্দর হয়েছে মাছের কালারটা। কষানোর পরে আমি একটু জল দিয়ে দিব। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করবে, শেয়ার দিবে, লাইক দিবে। কি চমৎকার হয়েছে কালারটা, তোমরা করে দেখো, ভালো লাগবে। এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ঢেকে দিব। কিছুক্ষণ বলক আসার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। যদি হয়ে থাকে দেখি, তাহলে আমি নামিয়ে নিব। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটন্ত অবস্থা আমি নামিয়ে নিব। এই যে হয়ে গেল আমার সর্ষে ইলিশ। তোমাদের কেমন লেগেছে দেখে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।